আসসালামু আলাইকুম। পজিটিভ প্যারেন্টিং নিয়ে আপনাদের সাথে আছি আমি সেলিম সাজ্জাদ। আজকে আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে এখনকার ছেলেমেয়েরা সোশ্যাল আনফিট হয়ে যাচ্ছে, তাদের সামাজিক ফিটনেস বাড়ানো প্রয়োজন। তো কিভাবে মা বাবা তাদের সন্তানদের সামাজিক ফিটনেস বাড়াতে পারেন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি। আমরা যদি আমাদের শৈশব কৈশোরে ফিরে যাই, দেখব যে কত আনন্দমুখর সে দিনগুলি ছিল। আমরা বার্ষিক পরীক্ষা শেষে পাড়া মহল্লার ছেলেমেয়েরা দল বেঁধে কী করতাম, বনভোজন করতাম আমরা। নিশ্চয় মনে আছে যে কত সাধারণ মেনু ছিল, খিচুড়ি, ডিমের ঝোল, কিন্তু তাতেই কত আনন্দ ছিল। আবার যখন গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হতো এবং সেখানে কত হইচই, সারাক্ষণ হাসি আনন্দে মেতে থাকা, যেন একটা চাঁদের হাট। আর এখনকার সময়ের কথা যদি বলি, তাহলে আমরা কি দেখতে পাই? যৌথ পরিবার কি আর আছে? যৌথ পরিবার নেই, যৌথ পরিবারও নেই, সেই পাড়া প্রতিবেশীও নেই। পরিবার আছে, কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে কোনো মিলমিশ নেই। একবার এক বাবা দিবসে এক সন্তান বাবাকে উইশ করছে মেসেঞ্জারে, বাবা I love you. ওদিকে বাবাও মেসেঞ্জারে রিপ্লাই দিল যে I love you too my son, you are my great son. তো ওই সময়টাতে কী ছিল? ওই সময়ে বাবা এবং সন্তান দুজনই কিন্তু বাসার মধ্যেই ছিল। তাহলে কি দাঁড়ালো? পরিবারের সদস্যদের মধ্যে আমাদের আসলে কন্ট্যাক্ট আছে, কিন্তু কোনো কানেকশন নাই। তো এই হলো অবস্থা। এবং এখন আরও শোনা যায় যে এখনকার কিশোর কিশোরীরা পোষা প্রাণীদের সাথে সময় কাটাতে পছন্দ করে। পাশ্চাত্যে তো আরও শোনা যায় যে সেখানে শিশুদের সঙ্গী হিসাবে এআই পেটের খুব কদর বাড়ছে। অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে বাড়ছে কিন্তু আমাদের একাকিত্ব, নিঃসঙ্গতা, বিষণ্ণতা, হতাশা। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের জনস্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ডক্টর বিবেক মূর্তি তিনি খুব চমৎকারভাবে বলেছেন যে একাকিত্ব হতে যাচ্ছে আগামীর স্বাস্থ্য মহামারী। তাহলে কি করতে হবে? আমাদের এখন থেকেই সাবধান হতে হবে, আমাদের সন্তানদেরকে রক্ষা করতে হবে, তাদের সোশ্যাল মাসেল বা সামাজিক পেশিকে মজবুত করতে হবে। তাহলে কি সোশ্যাল মিডিয়ায় সময় কাটালে হবে? সেখানে কি সময় বাড়ালে হবে? না, আমাদের সময় বাড়াতে হবে বাস্তব সামাজিক যোগাযোগে। এবং সেক্ষেত্রে সালামের প্রচলন হতে পারে খুব কার্যকর একটা পন্থা।
আজকে আরও কিছু করণীয় বিষয় একটু বলতে চাই। প্রথমত হচ্ছে, আমাদের বাবা মাদের তার সন্তানের বন্ধু হতে হবে। বন্ধু হিসাবে খুব সহজভাবে তাদের সাথে মিশতে হবে, তাদের প্রতি সমমর্মী হতে হবে, তাদের মডেল হতে হবে। আপনি যদি মডেল হতে পারেন তাহলে কি হবে, সন্তানকে আপনাকে উপদেশ দিতে হবে না। দেখা যাবে সন্তান যখন প্রয়োজন হবে নিজে এসেই আপনার কাছ থেকে সহযোগিতা চাইবে। দ্বিতীয়ত হচ্ছে, এটা ঠিক যে এখনকার সময়ে বাবা মায়ের ব্যস্ততা অনেক বেড়েছে ঠিক আছে, কিন্তু যতটুকু সময় আছে ততটুকু সময় কি আমরা মনোযোগ দিয়ে সন্তানদেরকে দিচ্ছি? আমরা যখন বাসায় ফিরি তখন দেখা যায় আমরাই হয়তো আবার বাসায় এসে সন্তানের মতোই স্মার্টফোনে বা টকশোর মধ্যে ডুবে যাই। তো সেটা না করে আমরা যতটুকু সময় দিই যেন সেখানে পরিপূর্ণ মনোযোগ এবং মমতা থাকে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন পরিপূর্ণ মনোযোগ ও মমতা দিবেন তখন সন্তান কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হবে। অর্থাৎ আপনার সন্তান যেন আপনার সান্নিধ্যকে উপভোগ করে, তাহলেই কিন্তু সে মন খুলে প্রাণ খুলে আপনার সাথে সে শেয়ার করবে, জীবনের সব কিছু শেয়ার করবে। আর বাবা মা হিসেবে আপনি সবসময় সন্তানের সামনে হাসি খুশি থাকবেন, প্রাণবন্ত থাকবেন, প্রশান্ত থাকবেন। এতে সন্তানের আত্মবিশ্বাস বাড়বে, তার ভেতরে নিরাপত্তা বোধ বাড়বে। আর আপনি যেটা করতে পারেন, সন্তানের সাথে আপনার সেই শৈশব কৈশোরে সেই আনন্দময় দিনগুলির কথা এবং তখন যে সুন্দর সামাজিক বন্ধন ছিল সেই সময়কার কথাগুলি শেয়ার করতে পারেন। আপনাকে অবশ্যই আমাদের দেশের যে সাহিত্য, সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, তার সাথে আপনার সন্তানকে পরিচয় করিয়ে দিতে হবে। তাহলে সে শেকড়ের সন্ধান পাবে। এটাই হচ্ছে তার সত্যিকারের আত্মপরিচয়। এক কথায় সন্তানের সাথে চমৎকার সুসম্পর্কের বন্ধন গড়ে তুলতে হবে। আর সেটা করতে চাইলে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে মানসিক স্থিরতা ও প্রশান্তি। সেক্ষেত্রে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে হলো মেডিটেশন। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটস মেডিকেল স্কুলের প্রফেসর ডাক্তার কাবাত জিনের তত্ত্বাবধানে একবার একটা গবেষণা হলো। 18 জোড়া বাবা মা এবং তাদের 9 থেকে 13 বছর বয়সী সন্তানদেরকে নিয়ে। কি হলো সেখানে? তাদেরকে একটি মেডিটেশনের প্রোগ্রামে ভর্তি করিয়ে দেওয়া হলো। তো তারা মেডিটেশনের প্রোগ্রামে ভর্তি হলেন, মেডিটেশন প্রোগ্রামটি সম্পূর্ণ করলেন এবং সম্পন্ন করার পর দেখা গেল যে সেই বাবা মার মনের অস্থিরতা কমেছে, তারা এখন আগের চেয়ে অনেক প্রশান্ত এবং তারা তাদের সন্তানদের প্রতিও অনেক বেশি সমমর্মী।
অন্যদিকে সন্তানদের ক্ষেত্রেও দেখা গেল যে তাদেরও অস্থিরতা কমেছে এবং শুধু তাই না, সন্তান হিসেবে বাবা মার প্রতি তাদের অভিযোগের পরিমাণও অনেক কমে গেছে। সে কারণে বিশেষজ্ঞরা বলছেন যে সন্তানের সাথে চমৎকার সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে মেডিটেশন হচ্ছে সবচেয়ে কার্যকর পন্থা। আমরা আমাদের সন্তানদের সামাজিকতা শেখাতে চাই, মানবিকতা শেখাতে চাই, তাদেরকে নৈতিকতা, শুদ্ধাচার শেখাতে চাই। কিভাবে শেখাবো? উপদেশ দিয়ে? না, সেটা সম্ভব নয়, কারণ এই প্রজন্মের ছেলেমেয়েরা একেবারেই উপদেশ পছন্দ করে না। তাদেরকে আসলে শেখাতে হবে উদ্বুদ্ধমূলক কথাবার্তার মাধ্যমে। তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে খুব ধৈর্যের সাথে, কুশলতার সাথে। একালের একজন অনন্য মানুষ, ভারতের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম স্যারের ছোটবেলার একটি ঘটনা। তিনি যখন ছোট ছিলেন, একবার বাসায় তার মা রুটি বানাচ্ছিলেন, তো সেই রুটি ভাজতে গিয়ে পুড়ে গেল। তো সন্ধ্যার পরে এপিজে আব্দুল কালাম স্যারের বাবা এলেন। রাতের বেলায় মা সেই পোড়া রুটি আর সবজি তাকে খেতে দিলেন। তো ওই সময় ছোট কালাম খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, খেয়াল করছিল যে বাবার প্রতিক্রিয়া কী হয়। তো দেখা গেল যে বাবা খুব স্বাভাবিকভাবেই খাচ্ছেন, ওদিকে মা কিন্তু বারবার সরি বলছিলেন যে রুটিটা ভাজতে গিয়ে পুড়ে গেছে, আমি দুঃখিত। আর তার উত্তরে বাবা কি বললেন যে আমি তো পোড়া রুটি খেতে পছন্দ করি। তো পরবর্তী সময়ে রাতের বেলা যখন কালাম তার বাবার সাথে ঘুমোতে গেল, তখন কালাম তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা আসলে কি তুমি পোড়া রুটি খেতে পছন্দ করো? তখন বাবা বললেন, দেখো তুমি কি কখনো চিন্তা করে দেখেছো, এই যে তোমার মা প্রত্যেক দিন রান্না করেন, তো তার জন্য আমরা দিনের মধ্যে কয়বার তাকে ধন্যবাদ জানাই? আসলে পোড়া রুটি মানুষকে কষ্ট দেয় না, কষ্ট দেয় মানুষের রূঢ় আচরণ। তো এখান থেকে কালাম কিন্তু জীবনের শিক্ষা পেয়েছিলেন এবং তিনি পরবর্তী সময়ে মানুষের ভুলের সাথে মানিয়ে চলেছেন এবং অন্যের প্রতি সমমর্মী হয়েছেন। সবশেষে বলবো, সন্তানের সাথে সবসময় বন্ধুর মতো মিশুন, তাকে ভালোবাসুন, তার প্রতি সমমর্মী হন, তাকে উপদেশ নয় উদ্বুদ্ধ করুন। আর কখনো হাল ছাড়বেন না, সন্তানের হাত ছাড়বেন না। আর সামাজিক ফিটনেস বাড়াতে তাকে সালাম চর্চায় উদ্বুদ্ধ করুন। পরিবারের সবাই মিলে একসাথে নিয়মিত মেডিটেশন চর্চা করুন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।